আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। তোমরা এখন হয়তো অনেক টেনশনে আছো, কারণ তোমাদের সামনে কয়েকদিন পরে অনুষ্ঠিত হতে যাচ্ছে বৃত্তি পরীক্ষা। ক্লাস এইটে যারা আছো তাদের সুবিধার জন্য আমরা নিয়ে এসেছি নিয়ে এসেছি অঙ্ক ক্লাস। এখানে আমরা কিছু জটিল জটিল এমসিকিউ করাবো, যেগুলো অনেক বারবার পরীক্ষায় রিপিট হতে থাকে, সেগুলোই আজকে আমরা প্র্যাকটিস করবো। আশা করি তোমরা খুব সহজেই খুব ইজি উপায়ের মাধ্যমে এগুলো সলভ করতে পারবে, আর এগুলো তোমাদের পরবর্তীতে কোনো ঝামেলায় ফেলবে না। তো শুরু করা যাক আজকে আমাদের ভিডিওটি। তো তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আজকে আমরা যে ধরনের সমস্যাটা নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে আহ a x square plus b x plus c সমান জিরো, এই টাইপ যে সমস্যাগুলো আছে সেগুলো নিয়ে। প্রায় পরীক্ষায় আসে তোমাদের x square plus b x plus c সমান জিরো, বা তোমার আমি কয়েকটা লিখে দেখাচ্ছি তাহলে বুঝতে সুবিধা হবে। X square minus four x minus one সমান জিরো, বা a square minus three a minus one সমান জিরো, বা a square minus one minus সমান ফাইভ এ দিয়ে দেওয়া থাকে যে এটা দেওয়া আছে। তারপরে আমাদের দেওয়া থাকবে হচ্ছে এটার কথা যদি আসি, এটা দেখা যাচ্ছে এ স্কোয়ার মাইনাস ওয়ান সমান ফাইভ এ দেওয়া আছে, আর দেওয়া আছে যে a plus a square plus one by a স্কোয়ারের মান কত, মানে এটা দেওয়া থাকবে। আর এটা থেকে মান বের করে আমাদের আর একটা সমীকরণের মান বসাতে হবে, যেটা হবে হচ্ছে a square plus one by a square সমান কত। বা এছাড়াও অনেক সময় দেওয়া থাকে তোমাদের a x square minus four x minus one সমান জিরো, এটা ক্ষেত্রে দেওয়া থাকতে পারে x square plus one by x square এর মান কত। আর আমি আবার এটাও একটু লিখে দেখাই, সমান কত। তো এই ধরনের প্রবলেম যখন আসবে তখন আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে এই যে রাশিগুলো আছে, আমি আরো একটা দুটো রাশি লিখে দেখাই, লিখে রাখি। এই যে রাশিগুলো আছে এখানে দেখো, প্রথমে যেটা আছে এক্স, এগুলো কোন চলক, x four x minus one, এই দুইটা কিন্তু চলক আছে, চলক হচ্ছে এক্স, এর পরেরটাই চলক হচ্ছে a, a square minus three a, এখানে এ আর এ চলক, এর পরেও এ চলক, এর পরেরটা এম চলক। তো এরকম যখন থাকবে, যার মধ্যে স্কোয়ার থাকবে সেটা দিয়ে আমরা ভাগ করে দেবো সবকটা। তো এখানে এক্স স্কোয়ারের আমরা ভাগ দিব এক্স দিয়ে, ফোর এক্স এর ভাগ দিতে হবে এক্স দিয়ে, সবকটাকে আমরা এক্স দিয়ে ভাগ দিয়ে দেবো। বা এ এর রাশি যেগুলো থাকবে এ দিয়ে থাকলে আমরা এ স্কোয়ারের নিচে এ দিয়ে ভাগ দিব, ওয়ানের নিচে এ দিয়ে ভাগ দেবো, ফাইভ এর নিচেও এ দিয়ে ভাগ দেবো। তো তোমরা আসলে আশা করি বুঝতে পারছো, এখানে যখন আমরা এ দিয়ে ভাগ দিব, চলকটাকে দিয়ে ভাগ দিব, তখন এইটা এটা কাটা যাবে, কাটলে এ থাকবে মাইনাস ওয়ান বাই এ, এটা থেকে যাবে সমান সমান ফাইভ এ, এখানে এ আর এ কাটা যাবে, থাকলে কাটলে থাকবে হচ্ছে আমাদের ফাইভ।
তো এখানে দেখো আমরা one minus a minus one by a পেয়ে গেলাম সমান আর এর মান পেলাম ফাইভ। এটাকে আমরা পরবর্তীতে a square plus one by a square এরকম যে রাশিগুলো আছে সেখানে আমরা সূত্র পাতায় বসাই দিতে পারবো। তো চলো আর কথা না বলে আমরা এবার ডাইরেক্ট অঙ্কে চলে যাই। তো তোমাদের স্ক্রিনে দেখো একটা প্রশ্ন বিষয় উঠছে, সেটা হচ্ছে এ স্কোয়ার মাইনাস ওয়ান সমান ফাইভ এ হলে a square plus one by a স্কোয়ারের মান কত? অপশন এ দেওয়া আছে দেখো ক একুশ, খ তেইশ, গ পঁচিশ, ঘ সাতাশ। তো চলো আমরা এই অঙ্কটা সলভ করি। এরকম অঙ্ক যখন থাকবে একটু আগে বলছিলাম প্রথমে আমাদের কি করতে হবে যে এ স্কোয়ারে এ দিয়ে ভাগ দিয়ে দিতে হবে, সব কয়টাকে এ দিয়ে ভাগ দিতে দিতে হবে, বা এর বদলে এক্স থাকলে এক্স দিয়ে ভাগ দিতে হবে। আমি ওয়ানকে ভাগ দিলাম, সমান দিলাম, এই ফাইভ এ এর নিচেও এ দিয়ে ভাগ দিলাম। তারপরে আমরা এটা কাটাকাটি করবো, a square a square a square by কাটাকাটি করলে থাকে এ, ওয়ান কে তো আর ভাগ দিলে কিছু থাকে না, এটা ওয়ান বাই এই থাকে, সমান ফাইভ এ, এখানে কাটাকাটি হবে, এ কাটা গেলে থাকে হচ্ছে ফাইভ। তখন আমরা one a minus one by a এর মান পেলাম ফাইভ। এবার আমাদের যে রাশিটা দেওয়া আছে প্রদত্ত রাশি, এটা কিন্তু এমসিকিউ, তাও আমি একটু লিখে দেখাচ্ছি ভালোভাবে যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। A square plus one by a square, এখানে আমরা সূত্রটা যদি সূত্র দিকে যাই তো এখানে কিন্তু a plus a square plus b square সূত্র এসে গেছে। A square plus b square সূত্র হচ্ছে এ মাইনাস বি এর whole square plus two a b. তো এখানে এ মানে এ স্কোয়ার এর এ আর বি মানে ওয়ান বাই এ স্কোয়ারের ওয়ান বাই এ, মানে এইটা বি এইটা এ, আর যেহেতু স্কোয়ার আছে তাহলে এ স্কোয়ার প্লাস এটা মাথায় বি স্কোয়ার হবে। তারপরে লাইন লাইনটা হবে হচ্ছে আমরা সূত্র পাতা দেবো ডাইরেক্ট এ প্লাস বি মানে ওয়ান বাই এ এর whole square plus two into a b মানে a into one by a, এটা কাটাকাটি করি। এবার a minus one by a এটা মান আমরা দেখো একটু পাইছিলাম, এই যে এটা আমরা এখানে এটা বসাই দিই, এর হোল স্কোয়ার প্লাস টু সমান পঁচিশ প্লাস টু সমান সমান আঠাশ, এই সাতাশ। এবার দেখো আর একটি প্রশ্ন তোমাদের স্ক্রিনে ভেসে উঠছে, সেটা হচ্ছে m square minus six m minus one সমান জিরো হলে m square plus one by m square সমান কত? তো এটার ক্ষেত্রে আমরা প্রথমে লিখে নিই যেটা মান দেওয়া আছে m square plus minus six m মাইনাস ওয়ান সমান জিরো। এইটা থেকে আগে আমাদের m square plus one by m স্কোয়ারের জন্য যে সূত্রটা আসবে m minus one by m একটা রাশি আসবে, সেটার জন্য আমরা আগে করে নেব। তো এম স্কোয়ারের জন্য নিচে এম দিয়ে ভাগ দিব, minus six m by m minus one by m, সব কয়টাকে এম দিয়ে ভাগ দিলাম, জিরো বাই এম। এবার এটা এটা কাটা যাবে, কাটলে থাকবে এম, শুধু এম, এই মাইনাসটা বসে দিলাম, সিক্স এর পরে এম কাটা যাবে, তাহলে শুধু সিক্স থাকবে, এবার মাইনাস ওয়ান বাই এম আর zero আর এম কাটাকাটি করলে জিরোই থাকবে। তারপরে এই যে এম আর ওয়ান বাই এম এটা আমরা এক পাশাপাশি রাখবো, ওয়ান বাই এম সমান, আর এই সিক্স মাইনাস সিক্স এটাকে ওই পাশে পাঠিয়ে দেবো, তাহলে মাইনাসটা প্লাস হয়ে যাবে, তাহলে m minus one by m সমান সিক্স। তো এবার আমরা আমাদের যে রাশিটা মান চাইছি সেই রাশিটা বসাই, সেটা হচ্ছে m square plus one by m square এর মান কত হবে, এটা আমরা সূত্র বসাই দিই। এখানে এম স্কোয়ার আর ওয়ান বাই এম square এটা হচ্ছে এ প্লাস বি এর হলো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র। এখানে a square plus b square সূত্রটা পাতালে হবে হচ্ছে m m minus one by m এর whole square plus two into m into one by m. এখানে এইটা এ, এটা বি, আর একটু ভালোভাবে লিখে দিই, এটা হচ্ছে এ স্কোয়ার, এটা হচ্ছে বি স্কোয়ার। তো এখানে একটু মুছে দিই, এম আর এম কাটা যাবে, কাটা গেলে কিছু থাকবে না এখানে, আর শুধু টু থাকবে। আর m minus one by m এটার মান আমরা জানি, সেটা হচ্ছে সিক্স, একটু আগে আমরা পেয়েছি এটা, তার এটা মাথায় স্কোয়ার প্লাস টু, তাহলে ছয় সাত ছত্রিশ প্লাস টু সমান সমান আটত্রিশ, আর এটা হচ্ছে আমাদের অ্যান্সার।
তো আশা করি আজকে আমাদের এই টেকনিকগুলো তোমরা খুব সহজে আয়ত্ত করতে পারবে বা তোমাদের এই নিয়ে আর কোনো সমস্যা থাকবে না। সবাইকে ধন্যবাদ, ইনশাআল্লাহ দেখা হবে আমাদের নেক্সট প্রজেক্ট।